হ্যালো এভরিওয়ান, আজকে আমি আর মা মিলে বেরিয়ে পেরেছি একটা খুব সুন্দর জায়গায়। তার আগে বলো তোমরা কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি। ওয়েদারটা কিন্তু আস্তে আস্তে গরম, আবার কখনো কখনো ঠান্ডা হচ্ছে। তো বলাই মুশকিল যে কখন জাঁকিয়ে ঠান্ডাটা পড়বে। তোমাদের সঙ্গে একটু কথা বলতে বলতে চলে এলাম আমার গন্তব্যস্থলে। দেখো তো এটা কি জায়গা। আজ এসছি আশীর্বাদ নার্সারিতে। নার্সারির গেটের মুখে ঢুকতেই তো মনটা একদম ভরে গেল। কত সুন্দর ফুল, ফুল দেখেই যেন একদম চোখ দুটো আরাম লাগছে। চলুন তাহলে আপনাদের একটু গাছগুলো দেখাই। প্রথমে দেখুন কি সুন্দর খয়েরি রঙের গাঁদা ফুল। গাঁদা ফুলগুলো দেখে কিন্তু সত্যিই খুব ভালো লাগছে। সাথে সাথে পাশ দিয়ে রয়েছে আরও অনেক ধরনের টগর ফুল আর পাতাবাহার। শীতকালে কিন্তু বিভিন্ন ধরনের ফুল হয়ে থাকে, যেমন গাঁদা ফুল, ডালিয়া ফুল, চন্দ্রমল্লিকা, জিনিয়া, আরও অনেক কিছু। সব ধরনের গাছ কিন্তু আমার বাড়ির বাগানে রয়েছে। তাও গুটি কয়েকটা গাছ কিন্তু আরও কিনতে এসেছি। এখানে দেখুন কত ধরনের জবা ফুল। তবে জবা ফুল শীতকালে খুব একটা ফোটে না, তাও জবা ফুল কিন্তু আমাদের বাড়িতে প্রচুর রয়েছে। তাই বেশি কথা না বাড়িয়ে চলুন একটু নার্সারির ভেতরে ঢোকা যাক, আরও কী কী আছে এখানে। ভেতরে ঢুকে দেখি আরও বিভিন্ন ধরনের গাছ, যে গাছ এর আগে কখনো আমরা দেখিনি বা যেগুলো আমরা দেখেছি সেগুলো আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছি। এই দেখুন কত সুন্দর পাতাবাহার, দূরে দেখছেন কত সুন্দর গোলাপ বিভিন্ন ধরনের। একটু এগিয়ে গিয়ে মা দেখালো একটা খুব সুন্দর জবা ফুলের গাছ। এই জবা ফুলের গাছটা একদম থোকা জবা ফুল। এই কালারটা লাল রঙের আমাদের বাড়িতে আছে, কিন্তু এই দুধে আলতা কালারটা কিন্তু আমাদের বাড়িতে নেই। তাই বেশি কথা না বাড়িয়ে তাড়াতাড়ি করে এই গাছটা কিন্তু আমরা নিয়ে নিলাম। তারপর বাম সাইডে ঘুরতে দেখি কত সুন্দর সুন্দর জিনিয়া ফুল, এত ভালো লাগছে মানে কি বলবো, বিভিন্ন ধরনের কালার। তারপরে পিছন দিকে ঘুরে দেখি এই ধরনের গাছ, গাছগুলোর নাম ঠিক জানি না। তারপরে দেখি গাছের মধ্যে কেমন জানি প্রজাপতি বসে আছে। তো এই নার্সারিতে যে দাদাভাইটা কাজ করে তাকে জিজ্ঞেস করলাম এই গাছগুলোর নাম কি, তখন সেই দাদাটা বলল এটা নাকি বাটারফ্লাই গাছ। সত্যিই দেখুন কি সুন্দর প্রজাপতির মতো লাগছে। তারপরে চললাম একটু ইনডোর প্ল্যান্টের দিকে। দেখলাম ইনডোর প্ল্যান্টসের মধ্যে একটা খুব সুন্দর নিত্য নতুন গাছ। তো দাদাটাকে জিজ্ঞেস করলাম এই গাছটার নাম কি, তখন দাদা বলল অক্সালিফ। দেখেই যেন চোখ ভরে গেল। তারপরে দেখুন কত সুন্দর সুন্দর second layer, third layer, first লেয়ারে লাকি বাম্বু। উফ, অসাধারণ লাগছে।
তারপরে দেখলাম অ্যাগ্লোনিমা কত ধরনের গাছ। তারপরে দাদা একটা জেড প্ল্যান্ট দেখালো, বললো এটাও দেখতে পারো। তো দাদাকে জিজ্ঞেস করলাম অ্যাগ্লোনিমা কত ধরনের আছে, তখন দাদা বলল যে এখানে কি অ্যাগ্লোনিমা তার কাছে বারো ধরনের আছে। দেখেই তো মনটা যেন একদম খুশি হয়ে গেল। এইটা দেখুন ব্রাজিলিয়ান উড, এইটা দেখতেও কিন্তু খুব ভালো লাগছে। তারপর টুকটুক করে কটা গাছ কিনে নিলাম। এই নার্সারির দাদাটা খুব ভালো, সুন্দর করে গাছগুলো কিন্তু গুছিয়ে নিচ্ছে। আরেকটা কথা বলবো আপনাদের, এই নার্সারিতে কিন্তু গাছগুলোর খুব দাম কম। এখানে দাদাটা কিন্তু ডিসকাউন্টও দিয়েছে আমাদের। সাথে এই দাদার কিন্তু ব্যবহারও খুব ভালো। আমরা যারা গাছ আর ফুলকে ভালোবাসি তারা তো ভ্যারাইটিস ধরনের গাছকে খুঁজে বেড়াই। তো এনার কাছে কিন্তু সত্যি যেটা দেখলাম ভ্যারাইটিস রকমের কিন্তু গাছ পাওয়া যায়। এখন যে গাছগুলো আপনারা দেখছেন এই গাছগুলো কিন্তু সবকটাই আমরা কিনে নিয়েছি। তারপরেও কিন্তু আমাদের গাছ কেনা শেষ হচ্ছে না। একবার বলছি এটা নেব, আরেকবার বলছি সেটা নেব, মা আবার বলছে আমি ওটা নিলে ভালো হয়। তো দাদা ক্রমশ কিন্তু গাছ দেখিয়ে যাচ্ছে, একবারও কিন্তু বিরক্ত হচ্ছে না। মানুষ যেখানে ভালো ব্যবহার পাবে সেখানেই তো যাবে বলুন। এই দাদা কিন্তু খুব যত্ন সহকারে আমাদের কিন্তু গাছগুলো প্যাকিং করে দিল।
লাগলে অবশ্যই আসবে।
ঠিকই তো, যে জিনিস আমাদের ভালো লাগে সেখানে তো বারবার যেতে ইচ্ছাই করে বলুন। তো চলুন আজকে ভিডিওটা তাহলে এইটুকু থাক। সবাই ভিডিওটা কেমন লাগলো জানাবেন আমাকে। তো ছোট্ট একটা লাইক করে দেবেন, কমেন্টস করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।